দোল পূর্ণিমা বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন হেন কালে বিনা নিয়ে আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদমুনি নারায়ণী কেমন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফের দাঁড়ে পলকের তরে তব নাহি কথা স্থিতি মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি যত নর নারীগণ অসূর্য যাত না পায় দুর্ভিক্ষ ভীষণ অন্না ভাবে শীর্ণ কায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলে নত পর খুন মুনি বরে নরলোকে দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফলে হাজানিবে নিশ্চয় চঞ্চল আমার কিসের লাগিয়া কার্রা অচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণী সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়নী দয়া মায়া লজ্জা দিদিয়া বিসর্জন যেথায় থায় করে স্বেচ্ছায় কমন না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যা কালে দিতে নদীতে লজ্জা মনে মনে গনে প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পড়া লক্ষ্মী অংশে নারী জাতি করি সৃজন পাঠাইছি মর্ত ধামে সুখের কারণ বৃথায় সুখিতে তারা ভুলিয়া আমায় কুকার্যে তারা সময় কাটায় শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতি বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি স্বামী রাতিও গণে না করে আদর থাকিতে চায় গো সদা হয়ে স্বতন্ত্র লজ্জা গুণ যত নারীর ভূষণ শরীরের হতে তারা করেছে বর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রেতে খায় যত নারী গণে পতিরে করেছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থালী ছেড়েছে রন্ধন পুরুষের পরিহাসে কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কহু নাহি কয় সতত তাহারা মোরে চালাতন করে চপলার প্রায় তাই ফিরে দাঁড়ে দাঁড়ে বিষাদে হিংসাপূর্ণ মানব হৃদয় পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময় ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা পণ সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তির জন্য অভক্ষভক্ষণ ভক্ষণ তারি ফলে নানা ব্যাধি অকালে মরুন যে গৃহই রূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি প্রকার বর্চিয়া এ শব্দ হলে সদাচারী অচলা থাকি বসে তা দিবা বিভাবরী এত শুনি মুনি বর বলে রিষ্টমণি কি হলে প্রসন্না দেবী হবে নরগণে কহে দয়ামি তুমি না করিলে দয়া লোভিতে নর তব পদ ছায়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী কৃপা করি কর মাতা বিহিত বিধান পরের লাগি আঁকা প্রাণ। দেবর্ষীর বাক্যে দয়া উপজিল মনে বিদায় করিল তার মধু সম্ভাষণে মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর প্রতিকার চেষ্টায় আমি করিব সত্য তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে ভুলকের দুঃখ নাশ করিব কেমনে ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি কিরূপে হরিব নরের দুর্গতি কেমনে তাদের দুঃখ করিব মুচন উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি উতলা কি হেতু দেবী স্থির করমতি মন দিয়া সতি বচন আমার লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার

মর্তে ব্রত প্রচারণে অবন্তি নগরে গিয়া হল উপনীত দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত নগরের লক্ষ্যপতি ধনেশ্বর রায় ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা দেশ পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ এক অন্বেষ পুত্র রাখি ধনেশ্বর শসম্মানে যথাকালে গেল লোকান্তর ভারচাদের কুহকেতে সপ্ত সহোদর হইল পৃথক অন্য কিছুদিন পর হিংসাদে সলক্ষ্মীর যত সহচর একে একে সবে আসি প্রবেশী লোঘ দেবী ছাড়িল সবার সোনার সংসার সব গেল খারে বৃদ্ধা ধনে সরি নিচু ভাগ্য দোষে না পারি আর বধুদের রসে বনেতে জীবন অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন অন্য ভাবে শীর্ণ দেহ মলিন বদন চলিতে শক্তি নাই করিছে ক্রন্দন হেন কালে বেশে দেবী নারায়ণী মন মধ্যে উপনীত হইলা আপনি সখরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে কাহার তনয়া তুমি কাহার ঘরণী কী হেতু মুখ বিষাদ বদনী বৃদ্ধা বলে প্রতিহীনা আমি অভাগিনী কি কাজ শুনি আমমো দুঃখের কাহিনী পিতা পতি ছিল মোর অতি ধনবান সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনে পুত্র পুত্রবধূগণ মোরে সেবিত যতনে পতির হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত সাত পুত্র হারি সাত হয়েছে এখন সতত বধুর মোরে করে জ্বালাত না পারে আর সংসারও যাত না তাই জীব জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শোনো আমার বচন আত্মহত্যা মহাপাপ গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মীব্রত অচিরে হইবে তব সুখ পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোটা আমের পল্লব দিবে তাহে এক গোটা ঘরে শুনিতে বসিবে কথা হাতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রত কথা করিবে শ্রবণ কথা অন্ত উলু দিয়া প্রণাম করিবে তারপরে গণে সিন্দুর লইবে যে রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর পরে যে গৃহব্রতকালে সব বামাগণ সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন সেই গৃহে বাঁধার অব হইয়া অচলা ভক্ত পূর্ণ করি আমি যে কমলা পূর্ণিমা তিথি যদি হয় লক্ষ্মী বারে উপবাস থেকে নারী পুজিও আমারে সকল বাসনা তব হইবে পূরণ পতিপুত্র লই সুখে রবে অনুক্ষণ লক্ষ্মীর ভাণ্ডার স্থাপীলাও ঘরে ঘরে রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে সঞ্চয়ের পথে জানিবে সকলে দুঃসময় সুখী তুমি হবে এর ফলে আলস্যতা যে সুতা কাটি দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার যাও গৃহে কর গিয়া ব্রতের প্রচার ব্রত মোর সংসারে প্রচার অচিরে হইবে তব বৈভব পুত্রবধূগণ বসে থাকিবে তোমার পূর্বমত শান্তিময় হইবে সংসার বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিলা ঐশ্বর্য ঈশ্বরী বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিলা ঐশ্বর্য ঈশ্বরী দেবী ভোর প্রণাম করেছে বৃদ্ধা জুড়ি দুই কর প্রসন্ন হইয়া দেবী দিলা তারেক অন্তর্ধান হইলেন বলে হরি বল প্রসন্ন হইয়া দেবী দিলা তারেক অন্তর্ধান হইলেন বলে হরি বল হইলেন বলে হরি বল অন্তর্ধান হইলেন বলে হরিবল দেবী হল অদর্শন পৃষ্ঠচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন আসিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপ ঘটিল তার দেবী দর্শন ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে দেবীর সব কথা যা বলেছে তাহারে বধুগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত হিংসার দেশার্থ ভাব হল তিরোহিত মিলিল একত্রি পুনঃ ভাই সাতজন মিলে সহ সমূহ যত বধুগণ মালক্ষ্মী করিল যথা পুনরাগমন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন মালক্ষ্মী করিল যথা পুনরাগমন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন উপযোগে একদিন বৃদ্ধার আলয় উপনীত এক নারী ব্রতের সময় ব্রত কথা শুনি তার ভক্তি মনে মনে করিল তার প্রতি চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খায় দুই জনে তাই নারী ভাবি মনে করিছে কামনা পতিরে কর চরণে বাসনা করে লক্ষ্মীব্রত ভক্তিমতে সাধ্য নারী পূজে বিধি মতো দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে শুভ দিনে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় দয়াবতী নারায়ণী হইলা সদয় তনয়জন মিল তার উজ্জ্বল আলোয় এইরূপে ব্রত করে ঘরে ঘরে ব্রত প্রচারিত হল নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম হল যেভাবে প্রচার অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে শ্রীনগরবাসী এক তনয়। উপনীত হলো আসি ব্রতের সময় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ সোনার সংসার তার ছিল ধনে জনে বধুরা একে অন্যকে সেবিত যতনে ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কি ব্রত এতে কি বা ফল ধয় সদাগর বাক্য শুনি বলে বামাগণ করি লক্ষ্মী ব্রত হবে কামনা পূরণ যেজন করিবে ইহা ধনে জনে তার লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার ইহা শুনি সদাগর বলে অহংকারে যে জন অভাবে থাকে সে পুজে তাহারে ধন ভোগ যাহা কিছু সম্ভবে সকল আমার আছে আর কি বা কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন হেন বৃথা বাক্য আমি শুনিনি কখন গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা নানা দ্রব্যে পূর্ণ বাণিজ্যেতে গেলা দৈব যোগে লক্ষ্মী কোপে সহ ধন জন সপ্ত তৈরি জল মাঝে হইল মগুন সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার ঘাতে দগ্ধ হয়ে হলো ছাড় খার দূরে গেল ভাতৃভাব হলো ভিন্ন অন্ন সোনার সংসার তার সকলে বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে চঠোর জালায় ঘরে দেশ দেশান্তরে বিপাকে তাই সাধুর তনয় ঝরে দুই নেত্রে কান্দে উভরায় কি দোষ পাইয়া বিধি করিল এমন অধম সন্তান আমি অতি অভজন সাধুর দুর্দশা দেখি দয়ায় উপজিল করুণ লক্ষ্মী সকলই বুঝিল দুঃখ দূর তরে তারে করি আকুশল পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষাচল নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইল মা নগর লক্ষ্মীপ্রত করে তথা সব বামাগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ লক্ষ্মীব্রত করে তথা সব হইল তার পূর্ব বিবরণ বুঝিল তখন কেন পরিল পাকে অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে জোর করে ভক্তি ভরে হয়ে এক মন করিছে তাহার স্তুতি সাধুর নন্দন ক্ষম দেবী দাসের অপরাজ মতি যেন থাকে অবিরত ক্ষমা কর নারায়ণে ও মা ক্ষমা তুমি সত্যস্বরূপ মেও ঘমলে শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তরা পরমা প্রকৃতি কোপাদি বর্চিতা তুমি মূর্তিমতি ধৃতি সতী সাথী রমণী তুমি উপমা দেবগণে ভক্তি মনে পূজে সদা তোমা সুর নর সকলের সম্পদ রূপিনী জগত সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়নি রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাশেসরি সকলেই তব অংশ যত আছে নারী সকলেই তব অংশ যত আছে নারী গোলকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীরদ সাগরে তুমি ক্ষীরদ নন্দিনী স্বর্গলক্ষ্মী তুমি মাগ ত্রিদিব মণ্ডলে গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে তুমি তুলসী গঙ্গা পতিত পাবনি সাবিত্রী পরে বেদেরও জননী কৃষ্ণপ্রাণেশ্বরী তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি ছেলে রাধিকা বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী বিরাজ চম্পক বনে চম্পেশ্বরী শতশৃঙ্গ শৈল তুমি সভিতা সুন্দরী বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী কুন্দন্তি নাম ধরো তুমি কুন্দবনে তুমি গসু শীলাসী কেত কি কাননে তুমি মা কদম্ব মালি কদম্ব কাননে বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে রাজলক্ষ্মী তুমি মা গো নরপতি পুরে সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে দিন রাজ্য পায় তবু কৃপা বলে দয়া এবে এভে মোড়ে অগুমা কমলে দয়াময়ী ক্ষেমম করে অধ তারিণী অপরাধ ক্ষমা কর দুঃখ বিনাশিনী অন্য দা বড় দামা বিপদ নাশিনী দয়া করো এ মোরে মাধবী এই যুক্ত মনে একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনি ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম ব্রতের সংকল্প করিয়া সিনিজ ধাম বধুগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার সবে মিলে ইহা প্রতি গুরুবার বধুগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার সবে মিলে করই ইহা প্রতি গুরুবার সবে মিলে কর ইহা প্রতি গুরুবার সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধুগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয় নাশিলে সাধুর ছিল যত বিত্ত দেবীর কৃপায় তাই সম্পদ হল দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হল সপ্ত তরে উঠে ভাসি জলের উপর মহানন্দে পূর্ণ হল সাধুর অন্তর মিলিল ভ্রাতারা আর বধুগণ সাধুর সংসার হল পূর্বের মতন সবে মনে খু সদা লক্ষ্মীর বচন লক্ষ্মীব্রত নর লোকে কর প্রচলন সবে মনে খু সদা লক্ষ্মীর বচন লক্ষ্মীব্রত নর লোকে কর প্রচলন লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন প্রতি গুরুবারে মিলি যত নারী কথা ভক্তিযুক্ত মনে। এইভাবে মর্তধামে ব্রতের প্রচার মনে রেখো মর্তধামে ধামে লক্ষ্মীব্রত সার মনে রেখো মর্তধামে ধামে লক্ষ্মীব্রত সার করে এক মনে লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনী জনে অপুত্রার পুত্র হয় নিধনের ধন ইহলোকে সুখে অন্তে স্বর্গেতে গমন জবা বা পরে যে শুনে যে রাখে ঘরে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে ব্রত করে স্তব জন করে অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর ব্রতের কথা হল সমাপন ভক্তি ভরে বর চাও যাহা চায় মন শীতিতে সিঁদুর দাও সবেও মিলে উলুধ্বনি সবে অন্য কথা ভুলে উলুধ্বনি সবে অন্য কথা ভুলে মধুময় প্রণাম করিয়া যাও যে যারালয় জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো হয়ে যে থাকো যেখানি প্রণাম করো হয়ে যে থাকো যেখানি প্রণাম করো হয়ে যে থাকো যেখানে কোদু নাশিনী অগতির গতি মাতা তুমি নারায়ণী ভক্ত তো বৎসলা দেবী শুদ্ধ সরূপিণী হরি ত্রিয়ে পদ্মাসন ভূবারো হারিণী ভభుরাথা তুমি মাতো শেম আরাধিতা কত ছায়া দানি কৃপা করো জগুন মাতা দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি